প্রিয় ভাইয়েরা, আমরা চাই সাতান্ন মুসলিম রাষ্ট্র এমন একটা চুক্তিতে আসুক, এক রাষ্ট্রের উপর আক্রমণ, সাতান্ন রাষ্ট্রের উপর আক্রমণ, এটাই ফরজ, এটা আসবে ইনশাল্লাহ। আমি আজ থেকে পাঁচ ছয় মাস আগে এই মসজিদ থেকে এমন খুতবা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলাল ইসলাম দীনা ওয়া জাআলাহু বিল আদিল্লাতি খালিদান মাতিনা ওয়া জাআলা লিল ইসলামি দাওলাতান ওয়া হিকমাতান ওয়া কুরআনান মুবিনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইবাদাল্লাহ ইত্তাকুল্লাহ ওয়াদখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহর বান্দাগণ, পুরোপুরিভাবে ইসলামে প্রবেশ করুন, পুরোপুরিভাবে এই দ্বীনে প্রবেশ করুন। এই দিনটাই আমাদের সকল দুঃখ বেদনার আগুন থেকে বাঁচার উপায়। এই দিনেই আমাদের সকল ডিপ্রেশন, টেনশন থেকে বাঁচার উপায়। এই দিনই আমাদের সকল অন্ধকার থেকে আলোর জগতে আসার উপায়। এই দিনটাই একমাত্র আল্লাহ তাআলাকে পাওয়ার উপায়। এই দিনটাই শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী রূপে পাওয়ার একমাত্র উপায়। অতএব আমাদের যে দিন, যে স্বধর্ম, বাংলাদেশের যে ধর্ম, বাংলাদেশের যে ধর্মের জন্য বাংলাদেশ মানচিত্র তৈরি হয়েছিল এবং বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম রূপে স্বীকৃত আছে, এই দিনে আপনারা সবাই প্রবেশ করুন, পরিপূর্ণভাবে প্রবেশ করুন। জীবনের প্রত্যেকটা দিক বিভাগ ইসলামের আলোয় সাজিয়ে নিন। আপনার চিন্তার জগৎটা ইসলামী জগৎ হোক। আপনি প্রত্যেকটা কাজে ভাববেন, এই কাজে আমাকে দুইটা সফলতা নিতে হবে। আমার জীবনের প্রতিটি কাজে দুইটা সফলতা নিতে হবে, একটা দুনিয়ার সফলতা, একটা আমার পরকালের সফলতা। তো প্রতিটি কাজে আমার ব্যবসা কয়টা? দুইটা। এই জন্যই ব্যবসা করতে গেলে হালাল হারাম পাঁচ বিচার। কেন? তাহলে দুইটাই পাবো। যদি হালালটা করি, যদি হারামটা ছাড়ি, দুনিয়াও পেয়ে গেলাম, আখেরাতও পেয়ে গেলাম। শুকুর না খেয়ে আমি ভেড়া, বকরি, গরুর গোস্ত খেলাম, ওরা শুকুর খেয়ে পেট ভরে, আমি খেলাম না, কারণ ওইটা খেলে দুনিয়া কিছু পাওয়া যেতে পারে, বা পরকাল শেষ হবে। আমি তো এমনটাই খাবো, দুনিয়াও পাবো, সুন্দরভাবে পাবো, তার চেয়েও বেশি সুস্থ থাকবো, আবার আমি পরকালও আমি পেয়ে যাব। আমার প্রত্যেকটা কাজে দুইটা প্রাপ্তি থাকতেই হবে। রাজনীতি আমি করতে পারি, যারা ইসলামকে জায়গা দেয় না রাজনীতিতে, আমি তাদের দলে যাইতে পারি, কিন্তু আমি তাদের দলে গেলে একটা পাবো, আর একটা আমি মেরে দিলাম। আর যদি যারা ইসলামকে রাজনীতিতে স্থান দেন, সম্মান দেন, ইসলামী কৃষ্টি কালচার, নিয়ম নীতি, আইন কানুনকে সম্মান দেন, আমি তাদের সাথে মিললে আমি দুনিয়াও পাবো, আমি আখেরাতও আমি পাবো। ঠিক না কি? নারীরা এক ধরনের জীবন আধুনিকতা নিয়ে চলে, এক ধরনের ড্রেস কোড ফলো করে, এক ধরনের সংস্কৃতি তারা ফলো করে, করে কিনা? একটা সংস্কৃতি আছে, এটা নিলে কিছুটা এই দুনিয়ার একটুখানি হয়তো ফুং ফাং একটুখানি আমি পাইলাম, কিন্তু আখেরাত আমার আমার মনে সাক্ষী সাক্ষ্য দিবে যে আমার আখেরাত নাই। এই ড্রেস নিলে, এই সংস্কৃতি নিলে, এই বেহায়াপনা নিলে আমার কোনো পরকাল নাই। যে এটা করে তার মনে সাক্ষ্য দেয়, ঠিক নয় কি? সাক্ষ্য না দিলে সে শেষ জীবনে তওবা করে কেন? সিনেমার গায়িকা নায়িকারা দেখি বোরকা নেয়, কেন বোরকা নেয়? হলিউড বলিউড ওরা হেদায়েতের পথ খোঁজে কেন? বুঝে মনে বলে যে এটা শয়তানি, এটা একটা শয়তানি করতেছি আমি, ঠিক নয় কি? তাহলে আমি তো এমন একটা কৃষ্টি নেব, এমন একটা সভ্যতা নেব, এমন একটা ড্রেস, এমন একটা নারী নীতি নেব। আমি নারী নীতি গিয়ে, নারী নীতিটা নিতে গিয়ে আমার সরকারকে ভাবতে হবে, সচিবদেরকে ভাবতে হবে, মন্ত্রীদেরকে, উপদেষ্টাদেরকে ভাবতে হবে কোন নারী নীতিটা নেব যেটাতে আমার দু জাহানের সফলতা আছে। আমার এই বাংলাদেশের নাগরিক যে নারী নীতি নিলে দুনিয়াতেও সম্মান, মৃত্যুর পরে অনন্তকালের সম্মান সে পেয়ে যাবে। আমি তো এমন নারী নীতি নিয়ে চলতে পারি না যে নারী নীতি নিয়ে আমি চললে নিকৃষ্ট একটা জীবন যাপন করে দুনিয়া পার করতে পারবো, বাট মরার সাথে সাথে আমার জাহান্নামের আগুন শুরু হয়ে যাবে। আমি তো সেই নারী নীতি নিতে পারবো না। পারবো? পারা কি উচিত? বাংলাদেশে আপনারা চান? তাহলে আমাদের সকল ক্ষেত্রে দুইটা জিনিস ভেবে প্রত্যেকটা কাজ আমার করতে হবে, যে এইটা আমাকে করতে হবে দুই জাহানের সফলতা নেয়ার ফর্মুলায়। আমি এক জাহানের সফলতা চিন্তা করে আমি কোনো কাজ করতে পারবো না। যে কোনো কাজ, যে কোনো কাজ, রাজনীতি বলেন, সমাজনীতি বলেন, আপনি অর্থনীতি বলেন, আপনি সংস্কৃতি বলেন, কৃষ্টি কালচার বলেন, রাষ্ট্রনীতি বলেন, আপনি সচিবালয়ের চাকরি বলেন, চৌকিদারের চাকরি বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, নারী নীতি বলেন, প্রত্যেকটা কাজে আমার দুইটা সফলতা আছে কিনা এটা আমার ভাবতে হবে, দেখতে হবে। ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ দুনিয়ার জীবনেও সৌন্দর্য চাই, ভালোটা চাই, আখিরাতের জীবনে ভালোটা চাই। তাহলে শুধু একটার ভাবনা ভেবে আমি কাজ করতে পারি না, পারবো না, পারা উচিত না। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের এই বাংলাদেশের জনগণকে তৌফিক দিন, প্রতিটি কাজেই তার দুনিয়ার কি পাবে, তার পরকালের কি পাবে, এইটা সেই সাথে ভাবে ইনশাআল্লাহ। আগামী রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও এই ভাবনাটা একেবারে ফরজ ভাবনা। আল্লাহ তাআলা তৌফিক দিন। আল্লাহ তাআলা আমাদের মা বাবাকে ক্ষমা করেন, জীবিত মৃত সকল মুমিন মুমিনা মুসলিম মুসলিমাকে ক্ষমা করেন। আল্লাহ বাংলাদেশের সরকারকে, চব্বিশের এই সরকার, চব্বিশের এই স্বাধীনতা আকাশ থেকে এসেছে, অতএব আকাশের নিয়মে যাতে এই দেশের সরকার, এদেশের জনগণ, এদেশের সরকারি কর্মচারী কর্মকর্তা, এদেশের পুলিশ, এদেশের র্যাব, বিজিবি, এদেশের সেনাবাহিনী সবাই যাতে আকাশকে ফলো করে, আকাশের নিয়মকে ফলো করে। আমি যে একটু আগে বলেছিলাম যে শেষ জামানার হাদিসগুলিতে অনেক মহাদেশের নাম পাওয়া যায় না, নামই পাওয়া যায় না, থাকলে তো নাম পাওয়া যায়, তো নামে তো পাওয়া যায় না। সামনে বড় কঠিন সময় আসতেছে, খুব ভূমিকম্প, সিরিজ ভূমিকম্প, সূর্য পশ্চিম থেকে ওঠা, পারমাণবিক যুদ্ধ, বিশ্বময় কালো ধোঁয়ায় চল্লিশ দিন ঢেকে যাওয়া, এই ধরনের বিশ্ব বিপর্যয় সৃষ্টিকারী বিষয়গুলি আসতেছে সামনে। এখন থেকেই দুনিয়া থেকে তো যেতে হবে, মরতে তো হবে, চার পাঁচশো কোটি মানুষ যে চলে যাবে, আমি তো সেই লিস্টে থাকতে পারি, তাহলে আমি যাতে গেলে ওখানে জান্নাতটা পেয়ে যাই, অন্তত সেই পথটা আমাদেরকে চলতে হবে, সেই পথ ধরতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ আমাদের মা বাবাকে ক্ষমা করেন, আমাদের বংশের সকল মুরব্বিয়ান ইকরামকে ক্ষমা করেন, কবরস্থ যত মুমিন মুমিনা মুসলিম মুসলিমা সবাইকে ক্ষমা করেন, জীবিত যারা আছে মুমিন মুমিনা মুসলিম মুসলিমা তাদেরকেও ক্ষমা করেন। আল্লাহ আমাদেরকে রহমত করেন, আমাদেরকে নিরাপত্তা দান করেন, আমাদেরকে হেদায়েত দান করেন, আমাদেরকে রিজিক দান করেন, আমাদের সন্তানদেরকে দ্বীনের উপর থাকার তৌফিক দান করেন। বাংলাদেশ সহ ফিলিস্তিন এবং সিরিয়া সহ সারা বিশ্বের মুসলিম দেশগুলোকে আল্লাহ হেফাজত করেন, রক্ষা করেন। মুসলিম মুসলিমরা যেভাবে ঐক্যবদ্ধ হচ্ছে, একজনের বিরুদ্ধে কেউ যুদ্ধ করলে আরেকজনের বিরুদ্ধে এটা যুদ্ধের ঘোষণা হিসাবে পরিগণিত হবে, এটাই ফরজ। বিশ্বের মুসলিমরা সবাই এক দেহ, দেহের আঙ্গুলের উপরে আক্রমণ করলে গোটা দেহের উপর আক্রমণ বোঝা যায়, দেহের চোখের উপরে আক্রমণ করলে গোটা দেহই আক্রান্ত হয়, এটা বোঝা যায়। দেহের যে কোনো একটা অঙ্গে আক্রমণ আক্রমণ হলে গোটা দেহই আক্রমণের শিকার বলে ধরা যায়। কারণ আঙ্গুলে যদি আঙ্গুল কাটা গেছে, এখন কি হাসপাতালে আঙ্গুলটা কাটে পাঠাই দিবেন, না এই শরীরটা পুরোটাই নিতে হবে? তাহলে আঙ্গুল আক্রান্ত মানে গোটা দেহটাই আক্রান্ত, এটাকে আপনি আলগা করে নিয়ে যাবেন, সুযোগ আছে নাই? প্রিয় ভাইয়েরা, আমরা চাই সাতান্ন মুসলিম রাষ্ট্র এমন একটা চুক্তিতে আসুক, এক রাষ্ট্রের উপর আক্রমণ, সাতান্ন রাষ্ট্রের উপর আক্রমণ, এটাই ফরজ, এটা আসবে ইনশাল্লাহ। আমি আজ থেকে পাঁচ ছয় মাস আগে এই মসজিদ থেকে এমন খুতবা দিয়েছিলাম যেটা আসতেছে, আলহামদুলিল্লাহ শুরুটা হয়ে গেছে, শুরুটা হয়ে গেছে ইনশাল্লাহ, এটা হবে। অতএব বেঈমানরা সাবধান। আল্লাহ তাআলা আমাদের বিজয় দান করুন, মুসলিম উম্মার ঐক্য দান করুন। সকল রাষ্ট্র আমরা এক, এক উম্মা, এক রাষ্ট্র। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়াযকুরুল্লাহা ইয়াযকুরকুম ওয়াদউহু ইয়াস্তাজিব লাকুম ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়া'লামু মা তাসনাউন। সবগুলো সোজা করুন, কাঁধে কাঁধে পায়ে পায়ে মিশে মিশে দাঁড়ান।